হ্যালো সবাইকে, আজকে আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকের ব্লগটা একটু সকাল সকাল স্টার্ট করছি। তো এখন বাজে সকাল 7টা 7:30 নাগাদ। তো এখন ফুল কিনতে চলে এসেছি। আর ফুলটা কেন কিনছি সবটা বলছি, তো চলো। আগে দুটো দোকান ঘুরেছি, ফুলের দাম জিজ্ঞেস করেছি, সেই দামটা আমাদের পছন্দ হয়নি। তারপরে এখানে একটা দিদার কাছে দেখলাম অনেক ফ্রেশ ফুল আছে, তো এনার কাছে জিজ্ঞেস করলাম, এনাকে বললাম অনেকগুলো ফুলের মালা নেব বড় বড়, কত নেবে বলো। উনি একটু দাম কমালো, তারপরে আমরা আর কি ফুল কেনা স্টার্ট করলাম। আমাদের দরকার ছিল গাঁদা ফুলের মালা, ওই 7টা 8টার মতো বড় বড় মালার দরকার ছিল। তো ওই দিদাটাকে বললাম যে ভালো করে 7টা 8টা মালা আমাদের বেছে দাও। আর তখন সকালবেলা তো খুব একটা ভিড়ও ছিল না, আর খুব ফ্রেশ ফ্রেশ মালা পেয়েছি আমরা। আগের দিন রাতে অনেক টেনশানে পড়ে গেছিলাম যে কোথায় মালা পাবো, এত সকালে দোকান খুলবে কি খুলবে না। তাও যে আমরা বাজারে এসে যে দোকানগুলো খোলা পেয়ে গেছি, আমাদের জন্য এটাই অনেক। আর দিদাটাও অনেক ভালো ছিল, অনেকগুলো মালা নিচ্ছি মনে হয়, তাই জন্য মনে হয় ভালো করে গুছিয়ে টুছিয়ে দিয়েছে। সকাল 7টা বাজে মনেই হচ্ছে না, পুরো ঘেমে গেছিলাম আমিও, আমার ছোট বোনও, ওর পুরো মুখ ঘেমে গেছিলো, প্লাস আমারও। এই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, তোমরা বোধহয় দেখতেই পারবে। তারপরে বললো একটু ফুলটা কম পড়ে যাবে। এতগুলো মালা নিয়েও ভাবছি যদি কম পড়ে যায়, তাই জন্য আরেকটুখানি 30 টাকার মতো কুচনো ফুল নিয়ে নিলাম। তারপরে এই দিদাটা ভালো করে প্যাকিং করে দিচ্ছে ফুলগুলোকে। এত সকালে ফুল কিনতে এসেছি কেন সেটা বলেই দিই চলো তোমাদেরকে। তো আমার বড় মামার মেয়ে হয়েছে, এই 3 দিন হলো। তো আজকে হসপিটাল থেকে মামি বাড়ি আসবে, এই জন্য
এই জন্য আমরা ভেবেছি নিউ বেবিকে আর বেবির মাকে একটুখানি স্পেশাল ফিল করাবো আর সারপ্রাইজ দেবো। এই জন্য আমরা মামার বাড়িতে এই ফুলগুলো নিয়ে এখন চলে যাব।
শুনেছি নাকি মামি 10টা 10:30টার দিকে বাড়ি চলে আসবে। তো চলো আমরা তাড়াতাড়ি মামার বাড়িতে যাই, গিয়ে দেখি মামার বাড়ির এখন অবস্থা কীরকম। আর সাজাতেও তো হবে তাড়াতাড়ি, এই ফুলগুলো আবার কোচাতেও হবে। তো চলো আমরা রিক্সায় উঠে পড়েছি। ফুল নেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার বোনের হাতে ফুল। তারপরে চলো এখন মামার বাড়ির দিকে যাওয়া যাক। আর সকালে ওদের খিদে পেয়ে গেছিলো, তো মাসি বলছে যে যাওয়ার সময় কিছু কিনে তোরা খেয়ে নিস।
এখানে এত
তো ওরা এই যে খিদে পেয়ে গেছিলো বলে সকাল সকাল কেক খেয়ে নিচ্ছিল, আর আমারটা আমার হাতেই ছিল। তারপরে ও বারবার আমার ছোটো বোনটা সামনে চলে আসছিল, তারপর ওদের ওভারটেক করে আমি একটুখানি সামনে এগিয়ে গেলাম। এই যে দিদাবাড়ির রাস্তাটা, মানে এখান থেকে 5 মিনিট হেঁটে গেলেই দিদাবাড়ি। তো চলো দিদাবাড়ি যাই, গিয়ে সবটা শেয়ার করছি। আর দিদারা মনে হয় এতক্ষণে উঠেও পড়েছে, কারণ দিদারা আবার বুনুকে আনতেও যাবে হসপিটালে। তো চলো গিয়ে দেখি সবাই কি করছে এত সকালে। তো সকাল 7টা 7:30 বাজে, কিন্তু রাস্তায় সেরকম একটা লোক নেই। আর কি রোদ দেখেছো, রোদে একদম মানে মনে হচ্ছে সব পুড়ে যাবে। কিন্তু ওয়েদারটা কিন্তু একদম হেভি ছিল।
ওইদিকে দেখো মেঘগুলো কি সুন্দর লাগছে। আর এই যে দিদাবাড়ি পৌঁছে গেছি, এই যে বাইক আর স্কুটিটা দাঁড়ানো আছে, এটাই হলো দিদাবাড়ি। ভেবেছিলাম তো সবাই ঘুমাচ্ছে নাকি কে জানে, কারণ 2 রাত 3 রাত তো ভালো করে ঘুম হয়নি। তো দেখলাম সবাই জেগেই আছে, তাড়াতাড়ি করে জুতোটা খুললাম, গরমে ভীষণ ঘেমে গেছি। তো এখানে এসে ছোটো মামা একটা বড় ফ্যান চালিয়ে দিল, তো বসলাম একটুখানি রেস্ট করলাম। আর ওখানে হলো বড় মামা ঘর বাড়ি সব চারিপাশ পরিষ্কার করছিল, কারণ নতুন বুনু আসবে বলে কথা। এখানে দিদা সবজি কাটছিল আর ওখানে বড় দিদা রান্না করছিল। তো চলো ফ্যানের একটু হাওয়া খেয়ে নিই, তারপরে আবার সব কিছু শেয়ার করছি। বোন মামির ঘরে গেল, মামির ঘরে মনে হয় কোনো কাজ ছিল ওর, বা কীরকম করে সাজাবে সেটা দেখতে গেল। আর এখানে আমি ভীষণ ঘেমে গেছি, তাই এসে মুখটা একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে এখানে যে বেলুনগুলো কিনে রেখেছি আগের দিন রাত্রেবেলা, সেই বেলুনগুলোকে আর কি বের করলাম। তারপরে বেলুন ফোলাচ্ছিল আমার ছোটো বোন আর আমার বড় বোন, তো ওরা সেরকম করে পাচ্ছিল না। মামা বলছিল যে আজকে তোদের বেলুন ফোলাতে ফোলাতে রাত হয়ে যাবে।
তারপরে
পরে বড় মামাই সব বেলুনগুলো আমাদের ফুলিয়ে দিল। তো বড় মামা না থাকলে এত বেলুন আমরা কী করে ফুলাতাম আমরা নিজেও জানি না, আর ওটা ইউজও করতে পারি না যেটা দিয়ে বড় মামা আর কি বেলুনগুলো ফুলাচ্ছে। আর আমার কাছে দিচ্ছিলো, আমি ভালো করে বেলুনের মুখগুলোকে আর কি বেঁধে দিচ্ছিলাম ভালো করে। এই যে আমার হাতেও একটা আছে। তারপরে পাখাও চালাতে পারছিলাম না, গরম লাগছিল যদি উড়ে যায়। সব বেলুনগুলো এখন ফুলানো কমপ্লিট হয়ে গেছে, সব বেলুনগুলো রেখে দিলাম।
বেলুন ফুলানো
এই ঘরটা মামির ঘর, মানে এই ঘরটাতেই মামি থাকতো। ওখানে কয়েকটা বাচ্চার ছবি দেখতে পাচ্ছ। তো মামি এখন এই ঘরটায় থাকবে না, মামি অন্য ঘরে থাকবে। বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, তোমরা ফিদা হয়ে যাবে ওয়েদারটা দেখলে। এখানে আসলে এটাই একটা ভীষণ মজাদার, মানে মজার জিনিস, ওয়েদারটা হেভি থাকে এখানকার। আর চলো ফুলগুলো
ফুলগুলোকে ভালো করে কুচিয়ে নেওয়া হয়েছে, তারপরে আলাদা আলাদা করে ভাগ করে নেওয়া হয়েছে হলুদটা আর অরেঞ্জটা। তারপরে চলো এবার সাজানোর আর কি প্রিপারেশন করব। তো তার আগে একটুখানি বসে নিলাম আমরা, রেস্ট করে নিলাম। আর মামা বললো আমরা বেরিয়ে গেলেই তোরা রেডি হয়ে যাস, মানে সাজাতে শুরু করে দিস. আর আমার মুখটা এখানে কি বিকট লাগছে দেখো, রোদে পুরো একদম ট্যান পড়ে গেছে। আর এই ঘরটায় সব বেলুনগুলো আছে, আর একটা একটা করে পটাশ পটাশ করে ফেটে যাচ্ছে। কি করব, বেলুন মনে হয় ওই 40টা 50টার মতো ফুলানো হয়েছে, কিন্তু বেশি পাইনি বেলুন। তারপরে এই যে পুচকুটার জন্য একটুখানি জামা আনা হয়েছে, 3টে সেট আনা হয়েছে, কিন্তু এখান থেকে আর কি একটাই পরানো হবে। তো আমাকে আমার বোন বলছিল এই পিঙ্কটা নিয়ে যেতে, তো আমি বললাম না, এই পার্পেলটা হেভি লাগছে। তোমাদের কার কোন জামাটা ভালো লাগছে আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমার পছন্দে এই পার্পেলটা আমার বোন পাঠিয়েছিল হসপিটালে বোনকে পরে আসার জন্য। আর এখানটা দেখতে পাচ্ছ, এখানটাই একটু পরে সাজানো হয়ে যাবে। এই যে এখানটাই সাজিয়েছি আমরা। তো বিফোর আফটার দেখালাম তোমাদেরকে।
তারপরে এই যে বেবির জন্য আমরা এরকম ডেকোরেশন করেছি, ডেকোরেশনটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। ওয়েলকামটা আমার বুনু লিখেছে, মানে আমরা সবাই মিলে ঝুলে খুব সুন্দর করে সাজিয়েছি।
এবার ভেতরটা কীরকম সাজিয়েছি সেটা তোমাদের দেখাই।
তারপর
আর ফুলটা না কম পড়ে গেছিলো, ভাবছিলাম কম পড়ে যাবে, সত্যিই কম পড়ে গেছিলো। আর বেলুনগুলো হাওয়াতে সব খুলে খুলে পড়ে যাচ্ছিলো। আর এই যে এই ঘরটাতে এখন মামি থাকবে আপাতত, কেন আসার পরেই তো মানে এখন থেকেই তো ওদের আতু স্টার্ট হয়ে গেছে না, তো ওই বড় ঘরে তো অনেক কিছু জিনিস আছে, সেগুলো আবার কাচতে হবে, সবই কাচতে হবে। তাও এখানে আর কি মামি সি সেকশান হয়েছে যেহেতু, তো মামি এখান থেকে একটুখানি ওঠা নামাটা আর কি ইজিলি করতে পারবে, তাই জন্য মামিকে এই রুমে দেওয়া হয়েছে। মামি আর বোন এখন এই রুমেই থাকবে। তখন যখন আবার সুস্থ হয়ে যাবে তারপরে আবার যেই ঘরে থাকতো সেই ঘরেই চলে যাবে। তো এই ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, আমি বারবার দেখছি। আর ওখানে কিছু গাছের সাদা সাদা ফুলগুলোও দিয়ে দিয়েছি। আর এই কাঠগোলাপের মতো কি ফুল গাছ আছে দিদার বাড়িতে, ভেবেছি বাড়ি নিয়ে যাব যাওয়ার সময়, মানে কখনো। তারপরে শুনতে পেলাম যে বোন চলে এসছে রাস্তায়, তো আমরা আর কি তর সইল না আমাদের, আমরা কতটা দূর চলে গেছি আর কি বোনকে দেখবো বলে। তারপরে এই গাড়িটা না ভীষণ আস্তে আস্তে চলছিল, কারণ তোমাদের তো বললাম আমি সি সেকশন হয়েছে, তো অতটা রিক্সে আসবে না, অতটা মানে তাড়াহুড়োতে আসতে পারবে না, তাই আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছিলো। তারপরে দিদাদের অনেক রিচুয়াল আছে, তাই রিচুয়ালগুলো করার জন্য দিদারা আগে চলে এসেছিলো আর মামিরা আস্তে আস্তে আসছিল।
তারপরে নাপিত চলে এসেছিলো, মানে নাপিত বউ মনে হয় এটা, মানে ওনার স্ত্রী। তো উনি এসে নখটা একটুখানি ছুঁয়ে দিচ্ছিল, কারণ নখ ছোঁয়াতে হয়। তো মামি একটু কষ্ট হচ্ছিলো গাড়ি থেকে বেরোনোর সময়, তো মামিকে একটুখানি ধরে ধরে আর কি নামানো হলো।
আর পুচকুটা ছিল আমার মায়ের কোলে, মানে ছোট্ট বুনু ছিল আমার মায়ের কোলে। ছোট্ট বুনুকে দেখার জন্য আমরা অনেক এক্সাইটেড। আর কেউ কেউ তো সোফার ওপরে উঠে গেছে, আমার বড় বোন ছোট বোন সবাই সোফার ওপরে উঠে গেছে। তারপরে এই যে মামি আস্তে আস্তে নামছে, তো মামি দেখে খুবই খুশি হয়েছিল। এই মানে যেগুলো আর কি ভেবেছিলাম যে সারপ্রাইজ ফিল করাবো বা এক্সাইটেড হয়ে যাবে বা দেখে খুব খুশি হবে, মামি খুবই খুশি হয়েছিল। এই যে নখটা ছুঁয়ে দিচ্ছিল, বনুটাকেও নখটা ছুঁয়ে দিচ্ছিল। নখটা কাটে না আর কি, আমি ভাবতাম আগে নখ কেটে ফেলে, নখ কাটে না, একটু নখটা ছুঁইয়ে দেয়। তারপরে মামি কোলে নিয়ে নিল বুনুকে, তারপরে কোলে নিয়ে আর কি ঢুকবে। তো এখানে আমরা একটা জিনিস করেছিলাম যে এইখানে চাল রেখেছিলাম এক গ্লাসের মতো, ওই চালটা আর কি ফেলে বুনুকে মানে ঢোকাতে, মানে এটা শুভ একটা জিনিস।
যেহেতু মামি তো নিচে ঝুঁকতে পারবে না, তাই জন্য এই দেখো চালের গ্লাসটা পুরো পড়ে গেল, চালটা পুরো ছড়িয়ে গেল। মানে বলে না যে একটু উন্নতি হয়, মেয়ে হলে নাকি বাড়ির একটু উন্নতি হয়, সেরকমই মনে হয় কিছু একটা হবে। তারপরে এই যে মামির কোলে দিয়ে দেওয়া হলো, মামি এবার আস্তে আস্তে ঘরে চলে আসবে। তারপরে তো একেবারে ঘরে ঢুকতে পারিনি, একটা চেয়ার দেওয়া হয়েছিল, মামি ওখানে বসেছিল, কারণ মামি ওখানে ফ্রেশ হবে, বাথরুমে যাবে, ফ্রেশ হবে, তারপরে গিয়ে ঘরে ঢুকতে পারবে। তো এখানে অনেক নিয়ম আছে, এখন সেরকম আর কিছু নিয়ম পালন করা হয় না, কারণ শরীরও তো দেখতে হবে, তাই না? তারপরে মামি মানে মা তারপরে মামির কাছ থেকে বনুকে নিয়ে নিল। আমরা অনেক করে চেয়েছিলাম বনুকে একটু কোলে নেব, একটু আদর করব, তো কিছুই হয়নি জানো তো। কারণ আতুর থাকলে নাকি কারোর কোলে মানে দেওয়া যায় না বা নেওয়া যায় না, এই জন্য আমরা কেউ কোলে নিতে পারিনি। মা খালি কোলে নিয়েছিল, হসপিটালে গিয়েছিল বলে আমার ছোটো মাসিও কোলে নিতে পারেনি, মানে আমার মাসি কোলে নিতে পারেনি। তারপরে আমরা সবাই যে কি বলছিলাম বলো তো, সকাল থেকে স্নান করিনি, তখন 3টে বাজে।
এখানে আমি
স্নান করিনি কারণ বাড়ি চলে যাব, আর এত গরমের মধ্যে এত তাড়াতাড়ি স্নান করতে ভালোও লাগে না, তাই জন্য বললাম যে একেবারে বাড়ি গিয়ে স্নান করব, তাই ওই জামাটাই পরে আছি। তারপরে একটুখানি শুয়ে পড়লাম, মাম বললো একটু রেস্ট নিতে।
এই যে এই ছবিগুলোতে দেখছো না, এগুলো সব কটা ছেলের ছবি। তো ছেলে তো হয়নি, মেয়ে হয়েছে, ওটাই বলছিলাম আমি। তারপরে একটু শুয়ে পড়েছিলাম বাইরে এসে সোফার মধ্যে। তারপরে দেখলাম থামস আপ এসছে, থামস আপ খাবো না। তারপরে আবার সবাইকে এক গ্লাস করে থামস আপ দিল, খেলাম। তারপরে এই যে বুনুকে আবার টাটা করার পালা, মানে এখন বাড়ি চলে যাব। ছোট্ট বুনু এখন ঘুমাচ্ছে, আর চোখ তাকিয়ে তাকিয়ে দেখছে, কত ছোট ছোট পা, কত ছোট ছোট হাত।
তো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভ্লগে দেখা হবে। আর ভ্লগটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানাতে।